Good morning and welcome to my another video. আজ বুধবার আর সকাল থেকে শুরু হয়েছে হালকা ঝিরিঝিরি বৃষ্টি। গত কয়েকদিন ধরে বৃষ্টির কারণে কিন্তু ওয়েদারটা একদম মনোরম হয়ে আছে, একদম গরম নেই, বেশ একদম সুন্দর মনোরম আবহাওয়া। যথারীতি আমি এখন রান্নাঘরে, কারণ বাবাই যাবে স্কুলে, তাই রান্না বসিয়েছি। আজকে আমাদের করছি শোল মাছ দিয়ে আলু দিয়ে কষা। আর বুধবার মানেই তো বাবাইয়ের চিকেন ডে, তাই ওর জন্য হয়েছে চিকেন স্টু। ওর এখনও তো এক্সাম চলছে, ওর বাবা ওকে দিতে যাবে। আর তারপর কিছুক্ষণ পরে আমি সংসারের কাজকর্ম সেরে আমি যাব আনতে। আর রাতের জন্য কিছুটা চিকেন একেবারে কষিয়ে রেখে দিচ্ছি, এটা রাতের জন্য। বাবাইকে এখন চিকেন স্টু করে দিয়েছি, ও এখন খেয়ে যাবে। আর কিছুটা চিকেন স্টু থাকবে, সেটাও এসে দুপুরে ভাত দিয়ে খাবে। সাধারণত দুবার ভাতও খায় না, কিন্তু যেহেতু এখন পরীক্ষা চলছে, তাই এখন সকালে ভাতটা খেয়ে যায়। আবার দুপুরে তো 1টা 1:30টার ভিতরে ছুটি হয়ে যায়, তখন আর এসে কী খেতে দেবো, তাই ভাতই দিয়ে দিই। তাই অনেক দিন হয়ে গেল সকালের ব্রেকফাস্টটা ওর জন্য এখনও তৈরি করতে হচ্ছে না, সকালবেলা একেবারে ভাত খেয়ে স্কুলে চলে যাচ্ছে। দেখো বাজে এখন প্রায় 1:30, ওর স্কুলের ছুটিও হয়ে গেছে। আর এই দেখো, ছোট তো, মন তো চাইবেই খোলা আকাশের নিচে সবুজ মাঠের ওপর দিয়ে দৌড়ে বেড়াই, কিন্তু ওই যে সমাজের চোখ রাঙানিতে সেগুলো আর পেরে ওঠে না। আর ওকে দেখে আরও কয়েকটা বাচ্চা কিন্তু দৌড়েছে, কারণ সবারই বাড়িতে একই অবস্থা হয়তো, সবাই তো এখন বাড়িতে একটি মাত্র করে সন্তান, কারণ খেলাধুলার আর লোক থাকে না। চলো বাড়ি ফিরে খেতেও বসছি, তোমরা সবাই খুব ভালো থেকো।